মদিনায় সেদিন এক অন্যরকম নীরবতা, যেন প্রাকৃতিক ও শোকের ভারাক্রান্ত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতার খবর চারিদিকে ছড়িয়ে পড়েছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছুটে চলেছেন বিশ্বনবীর বাড়ির দিকে। সেদিন আকাশের চাঁদটা যেন ফ্যাকাশে হয়ে গেছে। সাহাবীরা বসে আছেন, কারো চোখে অশ্রু, আবার কারো অন্তর পাথরের মতো ভারী হয়ে গেছে। কেউ কোনো কথা বলছে না, শুধু নিঃশব্দে ফুপিয়ে কাঁদছে। এদিকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ অবস্থায় নিজ গৃহে আছেন। পাশে আছেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, আবু বকরকে খবর পাঠাও। কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর দেওয়ার আগেই ঘরে প্রবেশ করলেন। তখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, আমি তোমার কাছে আমানত রেখে গেলাম, তুমি আমার সাহাবাদের লক্ষ্য রেখো। এসব কথা আলোচনা হচ্ছে, ঠিক তখনই হঠাৎ করে গৃহের পরিবেশ বদলে গেল। একটি অদ্ভুত নূর যেন গৃহের পাশে ছড়িয়ে পড়ল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিস্মিত হয়ে চারিপাশে তাকালেন। গৃহের বাইরে এক সুন্দর সুদর্শন অথচ দেখতে ভয়ঙ্কর ব্যক্তি দাঁড়িয়ে আছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দরজার বাইরে কে দাঁড়িয়ে আছে? হে ফাতেমা, দরজা খুলে দাও। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে চিনতে পারছি না। তিনি এক সুন্দর সুদর্শন, কিন্তু দেখতে অনেক ভয়ঙ্কর একজন ব্যক্তি বাইরে দাঁড়িয়ে আছে। বিশ্বনবী তখন বললেন, মা, তুমি তাকে চিনবে কিভাবে? তিনি এমন একজন ব্যক্তি যেখানেই যায় কখনো খালি হাতে ফেরে না। তিনি আর কেউ নন, তিনি হলেন মালাকুল মউত হযরত আজরাইল ফেরেশতা। এই কথা শুনেই হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। তখন হযরত আজরাইল ফেরেশতা সালাম দিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলেন এবং বললেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সালাম জানিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনার কাছে পাঠিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দিলে তবেই জান কবজ করব, আর নয়তো ফিরে যাব। আপনার যতদিন ইচ্ছা ততদিন এই পৃথিবীতে থাকবেন। বিশ্বনবী তখন বললেন, হে আজরাইল, আমার তো আল্লাহর সাথে এখনো একটি কথা বাকি আছে। হযরত আজরাইল আলাইহিস সালাম বললেন, কি কথা বাকি আছে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার ভাই জিবরাইল আলাইহিস সালাম কোথায়? আমি তার সাথে সাক্ষাৎ করতে চাই। তখন জিবরাইল আলাইহিস সালাম প্রথম আসমানে ছিলেন। এই কথা শোনা মাত্রই হযরত জিবরাইল আলাইহিস সালাম প্রথম আসমান থেকে অতি দ্রুত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহে প্রবেশ করলেন। ঘরের ভিতরে এক অপার্থিব নূরের আভা ছড়িয়ে পড়ল। সেই নূরের মাঝখানে দাঁড়িয়ে আছেন হযরত জিবরাইল আলাইহিস সালাম। তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি কান্না করেন কেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই জিবরাইল, আমি এই কারণে কান্না করছি, এই দুনিয়া থেকে চলে যাবার পর আমার গুনাহগার উম্মতের কি হবে? তুমি আমার আল্লাহর কাছে এই কথাটুকু একটু জেনে এসো। সঙ্গে সঙ্গে হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর আরশে চলে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন সবকিছু জানতেন, তবুও মহান রব্বুল আলামিন হযরত জিবরাইল ফেরেশতাকে জিজ্ঞাসা করলেন, হে জিবরাইল, তুমি কাঁদছো কেন? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ওগো আমার মহান রব, হে আল্লাহ রব্বুল আলামিন, আমি তো তোমার প্রিয় হাবিব রাসূলের জন্যই কাঁদছি, আর তোমার প্রিয় রাসূল কাঁদছে তার গুনাহগার উম্মতের জন্য। তখন মহান আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে জিবরাইল, যাও যাও, তুমি এই সুসংবাদ দাও যে তার চিন্তার কোনো কারণ নেই। আমার প্রিয় হাবিব তার উম্মতের জন্য যেমন মায়া করে দয়া করে, আল্লাহ তার বান্দাদের তেমনই দয়া করে। তবে কাল হাসরের ময়দানে প্রিয় হাবিব যতক্ষণ পর্যন্ত খুশি না হবে ততক্ষণ পর্যন্ত তার উম্মতের গুনাহ মাফ হয়ে যাবে এবং বিনা হিসাবে জান্নাতে যাবে। এই সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গেই হযরত জিবরাইল আলাইহিস সালাম অতি দ্রুত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহে প্রবেশ করলেন। তখন বিশ্বনবী বললেন, ভাই জিবরাইল, আল্লাহ রব্বুল আলামিন কি বলেছেন আর তুমি কাঁদছো কেন? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বর, আল্লাহ আপনার জন্য অপেক্ষা করছে আর আল্লাহ আপনাকে সুসংবাদ দিয়েছেন। আর আমি কাঁদছি এই কারণে যে আজকের পর থেকে আমি আর কখনোই ওহী নিয়ে আসতে পারবো না আপনার কাছে। এই পৃথিবীতে অনেক নবী রাসূলের কাছে ওহী নিয়ে এসেছি, কিন্তু আপনার কাছে তো সবচেয়ে বেশি বার এসেছি। আমার আজ বড় কষ্ট হচ্ছে। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতা জিবরাইলকে সান্ত্বনা দিলেন। অতঃপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আজরাইল আলাইহিস সালামকে অনুমতি দিলেন। হযরত আজরাইল আলাইহিস সালাম তার হাত প্রথমে বিশ্বনবীর সিনা মুবারকে রাখলেন। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই আজরাইল, জান কবজের যত কষ্ট সব কষ্ট তুমি আমাকে দিয়ে দাও, কিন্তু আমার উম্মতকে কোনো কষ্ট দিও না। তখন আজরাইল ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে চিন্তা করতে হবে না, আপনার উম্মতের মধ্যে যে খাঁটি ইমানদার উম্মত হবে তার এমনভাবে জান কবজ করা হবে যেন একটি শিশু মায়ের কোলে দুধ পান করতে করতে ঘুমিয়ে যায়, ঠিক তেমনি মনে হবে। এই কথা শুনে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চিত হলেন। এরপর আস্তে আস্তে খুবই ইজ্জতের সাথে এই কাজ সম্পূর্ণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারক আল্লাহর আরশে নিয়ে চলে গেল। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন নীরব নিস্তব্ধ বাকরুদ্ধ হয়ে গেল। অতঃপর পৃথিবী স্তব্ধ হয়ে গেল, মদিনার বাতাস স্থির হয়ে গেল, পৃথিবী যেন কিছু মুহূর্তের জন্য থমকে গেল।
সমগ্র প্রাণীকুল কাঁদতে লাগলো। এই সংবাদ খুবই দ্রুত সমগ্র মদিনায় ছড়িয়ে পড়ল। এই সংবাদ প্রত্যেক মুসলমানদের কলিজা যেন ভেঙে চুরমার করে দিয়েছে। তাদের হৃদয় যেন ছিঁড়ে ছিন্ন ভিন্ন হয়ে গেল। সমস্ত মুসলমানের পায়ের নিচে মাটি যেন সরে গেল। দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভক্তবৃন্দ আর জীবনের সঙ্গী এবং সহচরগণ যারা তাকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন, তারা দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সংবাদে অনেকেই বাকরুদ্ধ হয়ে গেল। আবার কেউ বা কচি শিশুর মতো হাউমাউ করে কাঁদতে শুরু করে দিল। এদিকে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের এক কোণে ওজরে বসে কান্না করছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলো, আমি কিভাবে আজান দেব? আমার জিহ্বা কিভাবে উচ্চারণ করবে সেই নাম যিনি আজ আমাদের মাঝে নেই? কেউ তাকে সান্ত্বনা দিতে পারছিল না। অতঃপর অসহায়ভাবে পাগলের মতো এদিক ওদিক ছোটাছুটি করতে লাগলো। যার সঙ্গে দেখা হচ্ছে তাকে জিজ্ঞাসা করতে লাগলো, তোমরা কি আমার দয়ার নবীকে দেখেছো? কিন্তু কেউ তাকে কিছুই বলল না, কেননা সবারই তো এই একই অবস্থা, কে তাকে সান্ত্বনা দেবে? এইদিকে এই খবর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে পৌঁছালো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জ্ঞানী বিচক্ষণ সাহাবী ওজোরে কাঁদতে কাঁদতে তলোয়ার উঠিয়ে বললেন, আমার দয়ার নবী কখনোই ইন্তেকাল করতে পারে না। যে বলবে আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, তাকে তলোয়ার দিয়ে দ্বিখণ্ডিত করে দেব। তিনি আমাদের ছেড়ে যাননি, তিনি আমাদের মাঝেই আছেন। সেই সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে এসে বললেন, হে মদিনার মানুষ, তোমরা জেনে রাখো, শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিন চিরঞ্জীব, তিনি কখনোই মারা যান না। তিনি মহান, তিনি সর্বশ্রেষ্ঠ। এই পৃথিবীতে যত নবী রাসূল এসেছে সবাই একদিন বিদায় হয়েছে। তেমনি আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ সেই স্বাদ গ্রহণ করেছে। তবে তিনি তো বেঁচে আছেন তার পবিত্র কর্মে, আমাদের হৃদয়ে। অতঃপর প্রতিটি সাহাবী ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। সেদিন মদিনার বাতাস ভারী হয়ে গেল। মদিনার অলিতে গলিতে কান্নার আওয়াজ ভেসে আসতে লাগলো। নারীরা তাদের ঘর থেকে বেরিয়ে এলেন, শিশুরা ভয়ে মায়ের আঁচল চেপে ধরল। পুরুষরা একে অপরের দিকে নিস্তব্ধ হয়ে তাকিয়েছিলেন। কেউ যেন বুঝতেই পারছিল না এই বিশাল শূন্যতা কিভাবে পূরণ হবে। সেদিন শুধু মানুষ কাঁদেনি, কেঁদেছিল এই জমিন, এই আসমান, এই প্রাণীকুল। মদিনার আকাশ যেন সেদিন নিস্তব্ধ হয়ে গেল। অতঃপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধীরে ধীরে প্রিয় নবীজির গৃহের দিকে এগোতে লাগলেন। গৃহে প্রবেশ করতেই তিনি দেখলেন এক অলৌকিক প্রশান্তিতে আছে, যেন এখানে জান্নাতের সুবাসে মিশে আছে। তখন সবাই এক পাশে দাঁড়িয়ে কাঁদছিলেন। তিনি বলে উঠলেন, আজ পৃথিবী থেকে সবচেয়ে দয়ার মানুষটি চলে গেলেন, আমরা কিভাবে তার স্মৃতি ছাড়া বেঁচে থাকব? তারপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখখানা উন্মুক্ত করে একখানা চুম্বন করলেন এবং কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহর রাসূল, আমার মাতা পিতা আপনার উপর কুরবান হোক। আপনার জীবন যেমন পবিত্র, আপনার চলে যাওয়া তেমন পবিত্র। আল্লাহর শপথ, দ্বিতীয়বার আপনার আর কোনো মৃত্যু ঘটবে না, আর কোনো মৃত্যু আপনাকে স্পর্শ করতে পারবে না। অতঃপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বেরিয়ে আসলেন এবং দেখলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে ছটফট করছে। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্তভাবে বললেন, হে উমর, সংযত হও, দহিনী ধারণ করো। হে উমর, মনে রেখো, প্রত্যেক প্রাণীকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, আমার আব্বা জান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহর দাওয়াত কবুল করে জান্নাতুল ফেরদাউসে আসন গ্রহণ করেছেন, কিন্তু আমার এই কষ্টের খবর কে রাখবে? এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সুখের আঘাতে পাথরের মতো হয়ে গেলেন। এইভাবে প্রিয় নবীর পরিবার, সাহাবী, মুজাহিদগণ একে একে সমগ্র মানুষ বাকরুদ্ধ হয়ে গেল। শুধুমাত্র হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধৈর্য ধারণ করে সকলের উদ্দেশ্যে সান্ত্বনা ও উপদেশ প্রদান করতে লাগলো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ মুবারক জমিনের উপর থাকতেই একজন খলিফা নির্বাচন করার সিদ্ধান্ত গ্রহণ করলেন। কে হবে মুসলিম জাহানের খলিফা, এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কোনো আদেশ নির্দেশ দিয়ে যাননি, যাতে মুসলিম মিল্লাতের মাঝে কোনো সংখ্যা বা কলহ না দেখা দেয়। তার জন্যই কয়েকজন বিবেক বুদ্ধিমান সাহাবী একত্রিত হয়ে মুসলিম জাহানের খলিফা নির্বাচন করার সিদ্ধান্ত গ্রহণ করলেন। বিষয়টি আলোচনা শুরু হতেই বিতর্ক দেখা দিল। আনসার ও মুজাহিদগণের ভিতরে নিজ নিজ খেয়াল মতো খিলাফতের দাবি করতে লাগলো। এটি আরো বিতর্ক শুরু হতে পারে। এই জন্যই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে এসে বললেন, এরপরে মুসলিম জাহানের খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুই হবেন, তিনি আমাদের নেতা। আজ থেকে আমি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বায়াত গ্রহণ করলাম। এরপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেখা দেখি সমস্ত লোক এই সিদ্ধান্ত মেনে নিলেন। অতঃপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফন কাফনের প্রস্তুতি শুরু হলো। প্রথমে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক গোসল করার ব্যবস্থা গৃহের ভিতরে হলো। গোসল দেওয়ার জন্য সাহাবীরা এগিয়ে এলো। তারা সকলেই বলতে লাগলো, আল্লাহর কসম, আমরা অনুভব করলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ থেকে সুগন্ধ ছড়িয়ে পড়ছিল, আমরা জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি। সবার চোখের পানি থামছে না। এই সময় একজন সাহাবী বলল, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোসল মুবারকে আমরাও শরীক হতে চাই। হযরত উসমান ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসলের জন্য পানি আনলেন। এই সময় তিনি বলছিলেন, হে আল্লাহর প্রিয় রাসূল, আমার মাতা পিতা আপনার উপর কুরবান হোক। আপনার পরলোক গমনে আমরা এমন জিনিস হারালাম যা আর কোনোদিনই ফিরে পাবো না। আজ থেকে সব ওহির দরজা বন্ধ হয়ে গেল। ইয়া রাসূল আল্লাহ, আজকের দিনটি বিশ্ববাসীর জন্য এক বিশাল শোক বার্তা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দেহ মুবারক গোসল করাতে লাগলেন। সেই সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অজরে কান্না করছে, চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ছে আর মনের ভেতর অজান্তেই বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আমি কিভাবে গোসল করাবো? আপনি তো ছিলেন এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ এবং সবচেয়ে পবিত্র। ইয়া রাসূলুল্লাহ, আপনার দেহ মোবারকের মতো এত সুঘ্রাণ আমি কখনোই পাইনি। সমস্ত সাহাবীরা এভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক গোসল কার্য সম্পাদন করলেন। গোসলের কাজ সম্পূর্ণ করার পর বিশ্বনবীর জানাজা শেষে সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ মুবারক চিরদিনের জন্য মানুষের চোখ থেকে আড়াল করা হলো। অতঃপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে স্থানে বসতেন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই স্থানে গেলেন। সেখানে আলতোভাবে স্পর্শ করলেন, ওজরে কাঁদতে কাঁদতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো চলে গেলেন আমাদের এতিম করে। আজ মদিনা এত নীরব কেন? বাতাসে আপনার স্নেহ ভরা কণ্ঠ শোনা যায় না। তিনি আর্তনাদ করে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছিলেন আমরা জান্নাতে একসঙ্গে থাকব, কিন্তু আমি কিভাবে সেই সময় পর্যন্ত অপেক্ষা করব? এই পৃথিবী আমার জন্য একেবারে শূন্য হয়ে গেছে। তারপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মুবারকের কাছে গিয়ে কাঁদতে কাঁদতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো সেই মানুষ যার উপরে আল্লাহর রহমত ছিল। জিবরাইল আলাইহিস সালাম আপনার কাছে ওহী নিয়ে আসতেন, আর সেই ওহির দরজা বন্ধ হয়ে গেল আজ। এই মদিনা এত নিঃসঙ্গ কেন? এদিকে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নিস্তব্ধ বাকরুদ্ধ হয়ে মসজিদে নববীতে অবস্থান করলেন। সেই সময় কয়েকজন সাহাবী তার কাছে আসলেন এবং বললেন, বেলাল, দয়া করে আমাদের জন্য একবার আজান দাও, যেন আমরা নবীজির দিনগুলোর কথা মনে করতে পারি। তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজানের জন্য প্রস্তুত হলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার মধুর ধ্বনি উচ্চারণ করতেই সবাই কাঁদতে লাগলো। অতঃপর যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলা শুরু করলো, তখন কান্নার আওয়াজ আরো বেড়ে গেল। কিন্তু যখন বললেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠ আটকে গেল। তিনি আর বলতে পারলেন না, হাউমাউ করে কেঁদে উঠলেন, মিনারের উপরে বসে পড়লেন। সারা মদিনা যেন আবার শোকে স্তব্ধ হয়ে গেল। তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আর মদিনায় থাকতে পারবো না, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই, তাহলে আমি কেন এখানে থাকবো? সেদিনই তিনি মদিনা ছেড়ে চলে গেলেন, আর কোনোদিনই আজান দেননি, শুধু একবার ছাড়া। কিন্তু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কঠোর হৃদয়ের মানুষ, শক্তিমান নেতা। কিন্তু নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর তিনিও ভেঙে পড়লেন। তিনি রাস্তার ধারে বসেছিল, একা একা বলতে লাগলো, দয়ার নবীজির কবর মোবারকের দিকে তাকালেই আমার বুক ফেটে যায়। আমার মনে হয় তিনি উঠে আসবেন, আমাদের বলবেন, উমর কেঁদো না, আমি তোমাদের মাঝেই আছি। কিন্তু তিনি আর ফিরে আসবেন না। তার বুকের ভেতর থেকে কান্নার শব্দ বেরিয়ে আসছিল এভাবেই। সেই উমর যিনি কখনো কারো সামনে কাঁদতেন না, আজ রাস্তার পাশে বসে একা একা কান্না করে চলেছে। বিশ্বনবীর বিদায়ের 2 দিন পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়ির দিকে হেঁটে যাচ্ছিলেন, তখন পথিমধ্যে তিনি দেখতে পেলেন ইবলিশ শয়তান দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছে। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবলিশকে লক্ষ্য করে বললেন, হে ইবলিশ, আজকে তো তোমার খুশির দিন, তুমি তো এখন খুশি মনে ঘুরে ফিরবে, তুমি তো এখন খুশি মনে আনন্দের সাথে তোমার কাজ সম্পূর্ণ করবে, তুমি আজকে কেন কান্না করছো? তখন ইবলিশ শয়তান হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, ভাই আবু বকর, বিশ্বনবীর বিদায়ে আমি ইবলিশও ব্যথিত হয়েছি। ভাই আবু বকর, আমি জানি আল্লাহর যে অভিশপ্ত শয়তানে আমি পরিণত হয়েছি, আমার সেই স্থান চির জাহান্নাম, আর জাহান্নামের আযাব কত ভয়ঙ্কর হবে আমি তা ভালো করেই উপলব্ধি করতে পারি। কাল হাসরের ময়দানে কিয়ামত যেদিন কায়েম হয়ে যাবে, এরপর থেকে আমাকে চিরস্থায়ী জাহান্নামে বসবাস করতে হবে। ভাই আবু বকর, এই চিন্তা করতে করতেই আমি অনেক দিন ভেবেছি আমি বিশ্ব নবীর কাছে যাব, দয়ার নবীর কাছে গিয়ে আমি তাকে বুঝিয়ে আল্লাহর কাছ থেকে নিয়ে আমার এই অপরাধের ক্ষমাটা নেওয়া যায়, এই জন্য নবীজি সুপারিশ করেন, এই জন্য আমি নবীজিকে বুঝিয়ে বলবো। কিন্তু বিশ্ব নবীর কাছে অনেকবার যাইতে চেয়েও যাইতে পারি নাই। যখনই আমি নবীজির কাছে গিয়েছি তখনই নবীজির পাশে কেউ না কেউ ছিল, কোনোদিন আমি নবীজিকে একা পাইনি। তাই নবীজির সাথে আমার বসাও হয়নি, আমার মনের কথাগুলোও বলা হয়নি। কিন্তু তবুও আমি আশায় ছিলাম একদিন নবীজিকে একা পাবো আর সেদিনই আমার সমস্ত ঘটনা খুলে বলবো এবং নবীজিকে দিয়ে আল্লাহর কাছে নিয়ে ক্ষমা পাওয়া যায় সেই ব্যবস্থা করব। কিন্তু আজ যখন দুজাহানের বাদশাহ বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হয়ে গেলেন, সেই সাথে সাথে আমার ক্ষমা পাওয়ার সেই রাস্তাটা চিরতরে বন্ধ হয়ে গেল। ভাই আবু বকর, এই ভেবেই আমি কান্না করে চলেছি। ইবলিশের মুখে এইসব কথা শোনার পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কোনো কিচ্ছু না বলে সামনের দিকে হাঁটতে শুরু করলেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। বন্ধুরা, আমরা যদি আমাদের প্রিয় নবীকে ভালোবেসে থাকি তাহলে তার উপর একবার কালেমা পাঠ করি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন বিশ্ব নবীর দেখানো পথে চলার তৌফিক দান করে। সকলেই কমেন্টে লিখুন আমিন।